খাবার খাওয়ার সময় হলে খাবার রেডি, সবাই খেতে চলে আসো, এই কথা বলবেন না। বিশেষ করে আপনার সন্তানদের সামনে তো এই কথা কখনোই বলবেন না। কারণ আপনার পরিবারের সদস্যরা কোনো অতিথি নয় যে আপনি খাবার রেডি করে সবকিছু গুছিয়ে টেবিল গুছিয়ে তাদের ডাকবেন আর তারা এসে খেয়ে দিয়ে আবার অতিথির মতো সবকিছু ফেলে রেখে চলে যাবে। বাংলাদেশে বেশিরভাগ পরিবারে মনে করা হয় খাবার গোছানো, টেবিল গোছানো, খাবার সামনে তুলে দেওয়া শুধুমাত্র মায়ের কাজ। এটি একটি ভুল ধারণা। পরিবার যেমন সবার, তেমনি খাবার রেডি করা বা টেবিল রেডি করায় মাকে সাহায্য করার দায়িত্ব কিন্তু সবার। পরিবারের বাকিরা বাইরে থেকে আসা কোনো অতিথি নয় যে তাদের সামনে তিন বেলা খাবার এবং পানি তুলে দিতে হবে। বাংলাদেশে এমন অনেক মানুষ আছেন যারা নিজের পানিটুকু পর্যন্ত নিজে ঢেলে খান না, বরং ঘরের স্ত্রীর উপর নির্ভর করেন যেন তারা পানিটুকু পর্যন্ত ঢেলে খেতে পারেন না। তাই আপনার সন্তান যেন এমন না হয় তার জন্য ছোটবেলা থেকেই ঘরের কাজে তাকে